আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইন্নাল্লাহা ফি আউনি আবদিহি মা ইয়াকুনুল আবদু ফি আউনি আখি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি আমি, সেটা হচ্ছে মানুষের উপকার করা। দেখুন, একজন মানুষ আরেকজনের মানুষের উপকার করবে, এটাই স্বাভাবিক। আর মানুষের উপকার করতে একটা উদার মনের প্রয়োজন হয়। আমাদের চারপাশে দেখবেন অনেকের জায়গা সম্পত্তি মানে আর্থিক অবস্থা ভালো, কিন্তু তার মন মানসিকতা নেই মানুষের উপকার করার। আমাদের বাসায় একটা কথা বলে থাকে যে মন আছে কিন্তু ধন নেই, আবার ধন আছে কিন্তু মন নেই। অনেকের দেখবেন মন আছে মানুষের উপকার করার, মানে নিজের আন্তরিকতা আছে মানুষের উপকার করার, যা আছে তা দিয়ে মানুষের উপকার করে। আবার অনেককে দেখবেন যে কৃপণতা করে, নিজের থাকা সত্ত্বেও মানুষের উপকার করে না। অবশ্যই মানুষের এর পিছনে কিছু কিছু মানুষের নিজের ব্যক্তিগত দোষ থাকতে পারে, কিন্তু যারা উপকারযোগ্য তাদেরকে অবশ্যই সাহায্য করতে হইব। দেখেন অনেকের বর্তমান সমাজের চিত্রটা এরকম যে কেউ ঋণ নিলে তাকে সেই ঋণ, যে ব্যক্তিকে ঋণ দেওয়া হয়েছে তার পিছনে ঘুরতে ঘুরতে ঋণদাতার জুতার তলি ক্ষয় হয়ে যায়, মানে এরকম একটা অবস্থা। তো এই কারণে বর্তমানে ঋণের সিস্টেমটা অনেকটা উঠে উঠে গিয়ে সুদের সাথে অনেকে জড়িত হয়ে গেছেন। সুদ তো অবশ্যই অনেক ভয়াবহ একটা বিষয়। সুদের সর্বনিম্ন যে গুণাটা সেটা হচ্ছে আপনার নিজের মায়ের সাথে সত্তর বার জেনা করার মতন গুণা, সুদের এত ভয়াবহতা। যে যে বিষয়টা কথা বলতেছিলাম যে মানুষের উপকার করা, দেখেন মানুষের উপকার করলে হয়তো মানুষ আপনাকে ঠকাইতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ঠকাবেন না। আমার লাইফে ঘটে যাওয়া আমি একটা ঘটনা বলি, যে আমি তখন গার্মেন্টসে কাজ করি। তো তখন একজন ভাই, মানে আমার সাথে আমার সহকর্মী গার্মেন্টসে, তিনি একটা কিছু টাকা প্রয়োজন, আমার কিন্তু তেমন সামর্থ্য নাই, আমার অবশ্যই মনে আছে মানে আন্তরিকতা আছে মানুষের উপকার করার, কিন্তু ওই সামর্থ্যটা নাই। তো যতটুকু ছিল ততটুকু দিয়ে আমি তার উপকার করছি। সে আমার কাছে পাঁচশো টাকা চাইছিল যে ঈদের ছুটির সময়, ওই সময় গার্মেন্টসের বেতনটাও পুরোপুরি দেয় নেই। তো বলতেছে ভাই দেশে যাবো, কিছু টাকা পাল্লা দেন। দেখেন সে আমার অপরিচিত একজন মানুষ, আমরা স্বাভাবিকভাবে পরিচিত, কিন্তু মূলত আমরা তিনি আমার আত্মীয়তার কোনো সম্পর্ক নেই। তারপরও আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমি তাকে পাঁচশো টাকা দিয়েছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ ওই ব্যক্তি হয়তো আমার সাময়িক সময়ের জন্য কষ্ট দিছে যে তিনি আমাকে যে সময় ওয়াদা দিছিল টাকাটা ফেরত দেওয়ার সেই সময় দেয়নি, কিছুটা লেট করছে। কিন্তু আমার কথা হইতেছে যে যেই সময় টাকা নিছো ঠিক ওই সময় তুমি প্রয়োজনীয় ডেট আরও বাড়িয়ে দাও, কিন্তু সময় মতন টাকাটা দাও। হয়তোবা তুমি বলছো যে এক মাস পরে দিতে পারবা, তুমি সমস্যা নেই, দুই মাসের সময় নেই, দুই মাস পরেই দাও। কারণ ওই সময়টা দেখেন এইরকম একটা সময় আমার কাছে পাঁচশো টাকা অনেক কিছু। তো যাই হোক, ওই লোকটার পিছনে আমি আবার ঘুরতেছি টাকার জন্য কয়েক মাস পরে, কিন্তু ওই লোকের টাকার কোনো খবর নেই। তো এই কারণে হয়তো মানুষ মানুষের উপকার করতেছে না। তবুও মানুষের উপকার করলে নিজের স্বাভাবিকভাবে ক্ষতি হবে, এটাই স্বাভাবিক, মানে হইতে পারে, স্বাভাবিক না স্বাভাবিক, কিন্তু নিজের হয়তো বা কিছুটা লোকসান হবে। কিন্তু আপনি যদি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য দেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে। যেমন দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে যে ইন্নাল্লাহা ফি আউনি আবদি, আল্লাহ তাআলা বান্দার সাহায্যে ততক্ষণ থাকেন মা ইয়াকুনুল আবদু ফি আউনি আখি, বান্দা যখন তার আরেক ভাইয়ের সাহায্যে থাকে। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহ সন্তুষ্টির জন্য দিয়েছিলাম আমার এক মুসলিম ভাইকে, সে হয়তো বা হয়তো বা সাময়িক জন্য সময়ের জন্য আমাকে কষ্ট দিয়েছে, বাট আল্লাহ তাআলা কিন্তু আমাকে ঠকায় নেই। আজ মানে যে কোনো একটা কারণে আমার কিছু টাকার প্রয়োজন ছিল, বাট আল্লাহ তাআলা এমন জায়গা থেকে ব্যবস্থা করছে যা আমি কোনোদিন কল্পনা করিনি। আল্লাহ তাআলা বলছে ওমাইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহকে ভয় করে, ইয়া ইয়াজআল লাহু মাখরাজ, আল্লাহ তাআলা তার জন্য কি পথ বের করে দেয়। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কিছু টাকার প্রয়োজন ছিল, বাট আল্লাহ তাআলা ওইটার ব্যবস্থা করছে। তো আমি আপনাকে এটা দ্বারা এটাই বোঝাতে চাচ্ছি যে মানুষের উপকার করুন, দেখবেন মানুষের উপকার করবেন, আল্লাহ তাআলা আপনার উপকার করবে, যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে মানুষের উপকার করতে গেলে আবার খারাপ কাজে কিন্তু উপকার করা যাবে না। ধরেন এলাকায় কোনো একটা কনসার্টের আয়োজন করেছে, অথবা যে কোনো একটা ছোটোখাটো আয়োজন যেটা গুনাহের কাজ বা গুনাহের সাথে জড়িত এমন কোনো কাজে সাহায্য করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সাহায্য করো ভালো কাজে, তাকওয়ার কাজে, যেটা আল্লাহর ভয় তৈরি হয় এমন কাজে, ভালো কাজে সাহায্য করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, শত্রুতার কাজে সাহায্য করো না, খারাপ কাজে সাহায্য করো না। তো খারাপ এবং শত্রুতার কাজে সাহায্য বাদে আমরা যত ভালো কাজে যতটুকু পারি আমরা সাহায্য করব। মানুষের সাহায্যে অবশ্যই একটা মনের উদারতার প্রয়োজন হয়, উদার ব্যক্তিরই সাহায্য করতে পারে, মূলত আল্লাহ তাআলা তাওফিকের প্রয়োজন হয়। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে প্রত্যেকের পাশে দাঁড়ানো তৌফিক দান করেন, প্রত্যেককে যেন আল্লাহ তাআলা এক এক মুসলিম ভাইয়ের জন্য নিজের ভাইয়ের মতন হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।